আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আপনাদের জানাবো এই চলতি মাস আগস্ট মাসে এক তারিখ থেকে এই পনেরো তারিখ পর্যন্ত আপনারা বাংলাদেশে কত বিলিয়ন ডলার মার্কিন ডলার আপনারা রেমিট্যান্স অথবা প্রবাসী আয় আপনারা বাংলাদেশে পাঠাইছেন। তো সেটাই বাংলাদেশ ব্যাংকের একটা ওয়েবসাইট থেকে সেই তথ্য নিয়ে আপনাদের আমি জানানোর চেষ্টা করতে আসি। তো এর আগে আমি পরপর দুইটা ভিডিও আপলোড করছি, আপনার দুই হাজার তেইশের জুলাই থেকে দুই হাজার চব্বিশের জুলাই পর্যন্ত গত এক বছরে কত বিলিয়ন ডলার আপনারা পাঠাইছেন। তো আপনারা যদি সেই ভিডিও দেখতে চান আমার এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখতে পারবেন। তাছাড়া আমি এই যে আই বাটনে লিঙ্ক দিয়ে দিলাম, সেখান থেকে আপনারা সেই ভিডিওটা দেখতে পারবেন। তো সেখানে দুইটা ভিডিও দেওয়া আছে, একটা ভিডিওতে আপনার দুই হাজার তেইশ সালের জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত কত মার্কিন ডলার আপনারা পাঠাইছেন, কত বিলিয়ন ডলার। তো এরপরে দুই হাজার চব্বিশ, এখন চব্বিশ সাল চলতে আছে, দুই হাজার চব্বিশের এই জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত, এখন যেহেতু আগস্ট মাস চলে, এই লাস্ট মাস গেল যে জুলাই গত মাসে, তো সেটার আপনার জুলাই পর্যন্ত কত বিলিয়ন ডলার আপনারা রেমিট্যান্স অথবা প্রবাসী আয় পাঠিয়েছেন সেখানে বলা হয়েছে। তো আপনারা চাইলে সেই দুইটা ভিডিও দেখে নিতে পারেন। তো আজকে আপনাদের জানাবো যে এই চলতি মাসে শুধু এই আগস্ট মাসের এক তারিখ থেকে আপনার এই পনেরো তারিখ পর্যন্ত কত বিলিয়ন ডলার আপনারা রেমিট্যান্স পাঠাইছেন। তো এটা বাংলাদেশ ব্যাংকের সূত্র অনুযায়ী, তথ্য অনুযায়ী। তো এখানে বলা হয়েছে চলতি আগস্ট মাসের প্রথম দশ দিনে প্রবাসী আয় বা রেমিট্যান্স আসছে আটচল্লিশ কোটি সাতাইশ লাখ সত্তর হাজার মার্কিন ডলার। তো আপনারা এই গত দশ দিনের হিসাবে তারা বলছে গত দশ দিনে আপনারা পাঠাইছেন আটচল্লিশ কোটি সাতাইশ লক্ষ সত্তর হাজার ইউএস ডলার। তো এরপরে এখানে বাংলাদেশ ব্যাংক এসব তথ্য জানিয়েছে। তো সবচেয়ে বেশি আপনারা রেমিট্যান্স পাঠাইছেন যেই ব্যাংকের মাধ্যমে সেটা হলো বাংলাদেশ ইসলামী ব্যাংকের মাধ্যমে। তো এই আটচল্লিশ কোটি সাতাইশ লাখ সত্তর হাজার মার্কিন ডলার ডলারের ভিতরে আপনার ইসলামী ব্যাংকেই আসছে ষোলো কোটি ছেচল্লিশ লাখ পঞ্চাশ হাজার ডলার। তো প্রায় আপনার দেখা গেছে অর্ধেকের কাছাকাছি আপনার এই টাকা কিন্তু ইসলামী ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে আপনারা রেমিট্যান্স পাঠাইছেন। এরপরে দ্বিতীয় অবস্থানে যে ব্যাংক আছে সেটা হলো আপনার ট্রাস্ট ব্যাংক। তো ট্রাস্ট ব্যাংকের মাধ্যমে আসছে ছয় কোটি পঞ্চাশ লাখ সত্তর হাজার ইউএস ডলার। তো এরপরে তৃতীয় অবস্থানে যে ব্যাংক আছে সেটা হলো ব্র্যাক ব্যাংক। তো ব্র্যাক ব্যাংকে আসছে দুই কোটি উনচল্লিশ লাখ আশি হাজার মার্কিন ডলার। তো আপনারা গত দশ দিনে আপনার জুলাইয়ের এক তারিখ থেকে আগস্টের এক তারিখ থেকে আগস্টের দশ তারিখ পর্যন্ত এই আটচল্লিশ কোটি সাতাইশ লাখ সত্তর হাজার মার্কিন ডলার আপনারা রেমিট্যান্স হিসাবে বাংলাদেশে পাঠাইছেন। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আর যারা আগে দুইটা ভিডিও দেখতেছেন অবশ্যই চ্যানেলটি ভিজিট করবেন, তাইলে সেখান থেকে দেখতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে আপনাদের মন্তব্য কমেন্টে জানাইবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।